আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা কিন্তু গত ক্লাসে পেশি টিস্যু সম্পর্কে জেনেছিলাম আর বলেছিলাম আজকের ক্লাসে আমরা পেশি টিস্যুর যে অনেকগুলো প্রকারভেদ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি কয়েকটা প্রকার রয়েছে, যেমন ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হৃৎপেশি। ঐচ্ছিক পেশিটা আসলে কি, এটা আমাদের জানা খুব দরকার। দেখো, ঐচ্ছিক পেশিকে কিন্তু আরেকটাভাবে বলা যায় ডোরাকাটা পেশি। ওকে, যদি তোমাদের প্রশ্ন আসে ঐচ্ছিক পেশি আরেকটি নাম কি, তাহলে আনসার হবে ডোরাকাটা পেশি। এই পেশি প্রাণীর ইচ্ছা অনুযায়ী সংকুচিত প্রসারিত হয়। ঐচ্ছিক মানে কি? ঐচ্ছিক অর্থটাই হলোই তোমার ইচ্ছা মতো কাজ হবে। তো তোমার ইচ্ছা মতো যখন কোনো পেশি সংকুচিত হবে, প্রসারিত হবে, তখনই সেটা ঐচ্ছিক পেশি। ঐচ্ছিক পেশি টিস্যুর কোষগুলো কেমন হয়? নলাকার হয়, শাখাবিহীন হয়, আড়াআড়ি ডোরাযুক্ত হয়। এই কারণেই এদের নাম হচ্ছে আরেকটা ডোরা কাটা পেশি। ওকে, দেখো আমরা যদি একটু স্ক্রিনের দিকে তাকাই, ছবির দিকে লক্ষ্য করো, ঐচ্ছিক পেশির ছবির দিকে যদি তাকাই আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, দেখছো ডোরা রয়েছে, তাই না? এই জন্য এই পেশিটার নাম ডোরা কাটা। ওকে, অসংখ্য ডোরা রয়েছে, অসংখ্য কাটা কাটা দাগ রয়েছে এই পেশির মধ্যে। ওকে, এদের সাধারণত একাধিক নিউক্লিয়াস থাকে। এই পেশি দ্রুত সংকুচিত প্রসারিত হতে পারে। ঐচ্ছিক পেশি অস্থিতন্ত্রের সংলগ্ন থাকায় একে কঙ্কাল পেশিও বলে, যেমন মানুষের হাত পায়ের পেশি। তুমি তোমার হাত কিন্তু ইচ্ছা মতো নাড়াতে পারো, পাও তোমার ইচ্ছা মতো নাড়াতে পারো। এরপরে রয়েছে অনৈচ্ছিক পেশি বা মসৃণ পেশি। তাহলে অনৈচ্ছিক পেশির আরেক নাম হলো মসৃণ পেশি। এই পেশি টিস্যুর সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়, তার মানে কোনো প্রাণীর ইচ্ছে অনুযায়ী এটা হয় না। এই পেশির কোষগুলো মাকু আকৃতির হয়ে থাকে, এটা আন্ডারলাইন করো। এখান থেকে মূলত কোশ্চেন আসে যে এই তিনটি পেশির মধ্যে পার্থক্যটা কি, এটা আসে কোশ্চেন। হ্যাঁ, এদের গায়ে আড়াআড়ি দাগ থাকে না, এজন্য এই পেশি মসৃণ হয়ে যায়। মেরুদণ্ডী প্রাণীদের রক্তনালী, পৌষ্টিকনালী ইত্যাদি প্রাচীর অনৈচ্ছিক পেশি থাকে। যদি প্রশ্ন আসে অনৈচ্ছিক পেশি কোথায় থাকে, তাহলে আনসার হলো পৌষ্টিক নালী। এটা কিন্তু আসে কোশ্চেন, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মাঝে মাঝে না প্রায় এটা আসে। পৌষ্টিক নালীতে কোন ধরনের পেশি রয়েছে? উত্তর হলো অনৈচ্ছিক পেশি। এরপরে আসো কার্ডিয়াক পেশি বা হৃৎপেশি। এই পেশি মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের এক বিশেষ ধরনের অনৈচ্ছিক পেশি। That means হৃৎপেশিটাও এক ধরনের অনৈচ্ছিক পেশি। এটা কোথায় অবস্থিত আমরা বুঝতেই পারছি, কার্ডিয়াক মানেই হৃৎপিণ্ড, হৃৎপেশি মানেই হৃৎপিণ্ড। এই টিস্যুর কোষগুলো নলাকৃতি হয়ে থাকে, শাখান্বিত হয়, আড়াআড়ি দাগযুক্তও হয়। এই টিস্যুর কোষগুলোর মধ্যে ইন্টারক্যালটেড ডিস্ক থাকে। এদের সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়। যেহেতু এটা অনৈচ্ছিক পেশি, তার মানে সংকোচন প্রসারণটা প্রাণীর ইচ্ছার উপরে ডিপেন্ড করবে না। অর্থাৎ কার্ডিয়াক পেশির গঠন ঐচ্ছিক পেশির মতো হলেও কাজ কিন্তু অনৈচ্ছিক পেশির মতো। তাহলে এখান থেকে একটা প্রশ্ন যে ঐচ্ছিক পেশির মতো গঠন কোন পেশি? উত্তর হলো কার্ডিয়াক পেশি। কারণ গঠনটা কেন? কারণ ওই যে আড়াআড়ি দাগযুক্ত, শাখান্বিত আড়াআড়ি দাগযুক্ত, এই কারণে গঠনটা ঐচ্ছিক পেশির মতো, কাজ হলো অনৈচ্ছিক পেশির মতো।
তাই একে ঐচ্ছিক অনৈচ্ছিক পেশিও বলে। কার্ডিয়াক পেশি কোষগুলো শাখার মাধ্যমে পরস্পর যুক্ত থাকে। হৃৎপিণ্ডের সব কার্ডিয়াক পেশি সমন্বিতভাবে সংকুচিত প্রসারিত হয়। মানব ভ্রূণ সৃষ্টির একটা বিশেষ পর্যায় থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত হৃৎপিণ্ডের কার্ডিয়াক পেশি একটা নির্দিষ্ট গতিতে সংকুচিত প্রসারিত হয়ে দেহের মধ্যে রক্ত সঞ্চালন সম্পন্ন করে। তাহলে আমরা জানতে পারলাম তিনটা পেশির তিন রকম কাজ, তিন রকম গঠন। কার্ডিয়াক পেশির মধ্যে দুটো গঠনই রয়েছে, ঐচ্ছিক পেশির গঠন রয়েছে কিন্তু কাজ রয়েছে অনৈচ্ছিক পেশির মতো। এই তিনটি পেশি কিন্তু বেশ ইম্পর্টেন্ট, ছোট প্রশ্ন হিসেবেও আসতে পারে, এমসিকিউ তো আসবেই, এবং বড় প্রশ্ন যদি হয় তাহলে তিনটি পেশির মধ্যে পার্থক্যগুলো বর্ণনা করো, এভাবে কোশ্চেনগুলো কিন্তু আসবে। দেখো আমি প্রত্যেকটা লাইন বাই লাইন যখন পড়াই তখন কিন্তু দাগ দিতে বলি এবং বলি যে এখান থেকে এই এমসিকিউটা আসবে এবং এই ধরনের প্রশ্নগুলো হবে। সো ভিডিওটা কিন্তু স্কিপ করবা না, স্কিপ করলে কোনোভাবে মনে রাখতে পারবা না, হ্যাঁ, এবং এলোমেলো মনে হবে সব কিছু। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবা, যারা করেছো তাদের আন্তরিক ধন্যবাদ।